নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পুজোর আগেই প্রাপ্তি ঘটতে চলেছে দেশের ৬০ লক্ষ মানুষের, যারা রোজ ভ্যালির আমানতকারী। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed সূত্রে জানা গিয়েছে, পুজোর আগেই রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। প্রথম দফায় ১২ কোটি টাকা প্রদান করা হবে। রোজ ভ্যালিতে যাদের আমানতের পরিমাণ ২০০ টাকা থেকে ১০,০০০-এর মধ্যে, প্রথম পর্বে অর্থাৎ পুজোর আগেই তাদের অর্থ ফেরানোর প্রক্রিয়া শুরু হবে। শুধু এই ১২ কোটিই নয়, জানা গিয়েছে রোজ ভ্যালির সম্পত্তি বিক্রি করে ইতিমধ্যে প্রায় ২,১০০ কোটি টাকা পাওয়া গিয়েছে, যার মধ্যে ৮০০ কোটি নগদ জমা রয়েছে ইডির কাছে। পাশাপাশি বর্তমানে রোজ ভ্যালির যে কোম্পানিগুলি চালু রয়েছে তার লভ্যাংশের অর্থও নিয়মিত জমা পড়ছে ইডির কাছে। আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর একবার টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলে তা ধারাবাহিকভাবে চলবে বলে জানা গিয়েছে। আর তাই সারা দেশে যে ৬০ লক্ষ মানুষ রোজ ভ্যালিতে ৩,৫০০ কোটি টাকা বিনিয়োগ করেছিলেন, তারা সবাই একে একে তাদের টাকা ফেরত পাবেন। রোজ ভ্যালি কাণ্ডে সর্বস্ব খুইয়ে বহু লক্ষ মানুষ পথে বসেছিলেন। তাদের বহু কষ্টে জমানো সঞ্চয়ের টাকা চোখের নিমেষে ডুবে গিয়েছিল জলে। তবে এত বছর পর এবার হয়তো সেই অন্ধকার কাটতে চলেছে। রোজ ভ্যালি চিট ফান্ডে প্রতারিতদের আমানত ফেরানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। ধীরে ধীরে তাই আশার আলো দেখছেন আমানতকারীরা। রোজ ভ্যালির আমানতকারীদের টাকা এবারে ফেরানোর জন্য বিরাট পদক্ষেপ নিচ্ছে ed. কিছুদিন আগে রোজ ভ্যালি গোষ্ঠীর বিপুল টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রসঙ্গত, চলতি বছর লোকসভা নির্বাচনের আগে বাংলায় ভোট প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, চিটফান্ড থেকে বাজেয়াপ্ত করা টাকা ফেরানো হবে, সেই টাকা সাধারণ মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হবে। মনে করা হচ্ছে স্বয়ং প্রধানমন্ত্রীর সেই বার্তার পরই টাকা ফেরানোর উদ্যোগ নিয়েছে ed. রোজ ভ্যালির সমস্ত সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া যায় তা বর্তমানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে জমা রয়েছে। সেই অর্থের পরিমাণ প্রায় ৯০০ কোটি টাকা। গত ২৪শে জুলাই পিএমএলএ আদালত ইডিকে নির্দেশ দেয় যে রোজ ভ্যালির ১৪টি ফিক্সড ডিপোজিটের টাকা আমানতকারীদের কাছে হস্তান্তর করতে হবে। জানা যাচ্ছে সেই ১৪টি ফিক্সড ডিপোজিটের মোট মূল্য ১২ কোটি টাকা। সেই টাকাই অন্তত ২২ লক্ষ আমানতকারীর অ্যাকাউন্টে ভাগ করে দিতে উদ্যত ed. তবে আমানতকারীরা তাদের সম্পূর্ণ টাকা ফেরত পাবেন না।
প্রসঙ্গত, 2015 সালে চিটফান্ড মামলায় গ্রেপ্তার হয়েছিলেন রোজভ্যালি কর্তা গৌতম কুন্ডু। সম্প্রতি একটি মামলায় তিনি জামিন পেয়েছেন। এর আগেও একটি মামলায় জামিন পেয়েছেন গৌতম কুন্ডু। একটি ed এবং একটি cbi এর মামলায় জামিন পেয়েছেন তিনি। তবে এখনই জেল মুক্তি হচ্ছে না তার। গৌতম কুন্ডুর গ্রেপ্তারির পর থেকে রোজভ্যালি গোষ্ঠীর সমস্ত সম্পত্তির হিসাব নিকেশ শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed। তাই আর একবার ed বিরাট সাফল্য দেখাতে চলেছে পশ্চিমবঙ্গের বুকে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।